আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। কোনো রেসিপি ব্লগ নয়, আজকে হচ্ছে একটা আমার একটা নতুন একটা উদ্যোক্তা। তো অনাথ বা এতিম বাচ্চাদের জন্য আজকে আমি একটা উদ্যোক্তা নিয়ে নিয়েছি। দেখে নাও, প্রথমে এখানে আমি চার পাতা ডিম কিনে এনেছি। বাজার করেছিলাম, বাট ওইগুলো আমি ভিডিও শ্যুট করিনি, কারণ ঘুরে ঘুরে মানে এক দোকান থেকেই কিনেছি, বাট আমার একটু মানে খুবই লজ্জা লাগছিলো তার জন্য। তো এরপর আমি এক বস্তা চাল এনেছি। এক বস্তা বলতে এখানে এক প্যাকেটারই আরাম চাল। তো বস্তাটা উল্টে রাখা হয়েছে, তার জন্য বুঝতে পারছি না। তো এতিম বাচ্চাদেরকে একটা মান্নাত করেছিলাম মেয়ের অসুস্থতার সময়। তো ও তখন তার জন্যই আর যত তাড়াতাড়ি দেওয়া হয় ততই ভালো। তো এখানে আমি কী কী বাজার খরচ এনেছি সবগুলো তোমাদের সাথে আমি
শেয়ার করব। তো দেখে নাও আমি এখানে কি কি এনেছি, সবগুলো বাজার আমি ব্যাগ থেকে বের করছি। এটা হচ্ছে সাদা তেল, সাদা তেলের নামটা জানি কী ছিল খেয়াল নাই যদিও, সাদাবাহার। এরপর রানি তেল, জিরা, ধনিয়া, রানি তেল 2 প্যাকেট, সাদা তেল 1 প্যাকেট। এরপর হলো দারচিনি এলাচ 50 গ্রাম করে 100 গ্রাম। এরপরে টাটা লবণের 1 প্যাকেট লবণ। এরপর হলো 2 কেজি মুগ ডাল। তো মুগ ডালের প্যাকেটটা ভালো করে বাঁধা নেই, তা আমি ভালো করে বেঁধে তারপরও ফিরে আসছি। তো এখন মুগ ডালের প্যাকেটটা ভালো করে বেঁধে নিয়ে নিয়েছি। দেখো শুকনো লঙ্কা এখানে 10 টাকার। এরপর এই কালো কালো প্যাকেটের মধ্যে কী জানি, আমি এখন প্যাকেটটা খুলে নিচ্ছি। এখানে হচ্ছে রসুন। তো রসুনটা ওরা যেভাবে লিস্ট করে দিয়েছে, এই লিস্ট এর অনুযায়ী কিন্তু আমি বাজারের খরচ এনেছি আজকে। তো এখানে হচ্ছে আদা, তো আদা 500 গ্রাম। তো এরপরে এখানে হচ্ছে 5 ফোড়ন 50 গ্রাম। তো এরপর হলুদ, এরপরে হচ্ছে ধনিয়া, এগুলি কিন্তু সব লংট্রাই আমাদের ত্রিপুরার। আরে যে লংট্রাই যে এটা হচ্ছে ত্রিপুরার আমাদের যে মশলা গুঁড়ো। তো মশলা যে, এরপর আমি এখানে 5 কেজি আলু, এরপর 3 কেজি পেঁয়াজ দিয়েছি, এরপর হচ্ছে লঙ্কা গুঁড়ো। সবগুলোই কিন্তু লংট্রাইয়ের, লংট্রাই এটা হচ্ছে আমাদের একটা লংট্রাই পাহাড় আছে, আতারমুড়া পাহাড় আছে। যারা ত্রিপুরায় আছেন, ত্রিপুরা থেকে দেখছেন, ওরাই বুঝতে পারবে।
তা আমি এইটা মানে যে খরচগুলো আমি দেব রাজধানগর মাদ্রাসায় আরে। তো মেয়ের যে আকিকা দিয়েছিলাম, ওটাও কিন্তু আমি রাজধানগর মাদ্রাসায় দিয়ে দিয়েছি। তো আমি মাংসগুলো তো আর এখন দেখাতে পারবো না, তো মাংসগুলো তো অবশ্যই জবাই করায় দিতে হবে, কেননা মাদ্রাসার বাচ্চারা তো জবাই করা ছাড়া মাংস খাবে না, তার জন্য আমি আস্ত মোরগ দিয়ে দেব। তো এগুলো তো আর দেখাতে পারবো না, কালকা আমাদের বাড়ি থেকে এগুলো নিয়ে যাওয়ার সময় তো দোকান থেকে মানে মোরগগুলো আস্ত নিয়ে যাবে। তো দেখে নাও, আমি চাল এখানে এক প্যাকেট নিয়ে নিয়েছি, আর মানে 26 কেজির এক বস্তা আরামের। আর হলো গিয়ে চার পাতা ডিম, চার পাতা ডিমের মধ্যে এখানে 120টা ডিম আছে। তো এরপর আমি কাঁচা লঙ্কাও দিয়েছি। তো এখন আমি এগুলো আমি আবার মানে সবগুলো আমি গুছিয়ে আবারও রেখে দেব। যে মান্নাত ছিল, তো মান্নাতগুলো আমি এখন মানে দেওয়ার জন্য আরে আগামীকাল দেব। ভিডিওটা আমি আজকে এডিট করছি, আর মান্নাতটা আমি দেব। আজকে হচ্ছে 1 তারিখ জুলাই মাসের, আর আগামীকাল হচ্ছে জুলাই মাসের 2 তারিখ। তো আমি কল করে বলে দিয়ে দিয়েছি মৌলভী সাহেবকে, মানে হুজুরকে, আমরা বলি হুজুর। তো তোমাদেরকে, তোমরা হয়তো বিশ্বাস করবে না যে এটা আমাদের ত্রিপুরার, জানি না তোমাদের এখানে যে যেখান থেকে দেখছো ওখানে মানে আমাদের যে লংট্রাই গুঁড়ো মশলাটা তোমাদের এখানে ব্যবহার হয় কিনা, কার কার দেশে মানে ব্যবহার হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের মাধ্যমে আমি অবশ্যই কমেন্টের অপেক্ষায় থাকবো। যদি আমার এই মানে ভিডিওটা বা উদ্যোগটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। মানে এতিম কিংবা মানে এতিম মানে তো অনাথ, অনাথ মানে তো এতিম, তাই না? মানে এতিম বাচ্চাদেরকে খাওয়ানো তো এমনি তো মানে সোয়াব। তো আমার মেয়ে যে অসুস্থতার সময় আমি বলেছিলাম, মানে দেখে নাও, আগরতলা, ওয়েস্ট আগরতলা আরি। তা আমরা হচ্ছে সাউথ আরি, সাউথের মধ্যে বলে দেখে নাও আগরতলা, সবগুলোর মধ্যেই কিন্তু আগরতলা লেখা আছে। সবগুলো প্যাকেটের থেকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এ দেখে নাও আগরতলা ওয়েস্ট ত্রিপুরা। তো লঙ্কা গুঁড়ার প্যাকেটের মধ্যে বেশি একটা বোঝা যাচ্ছে না যদিও। তো দেখে নাও, এটাতেও কিন্তু লেখা আছে, তেজপাতার মধ্যেও কিন্তু সবগুলো কিন্তু আমার লংট্রাই থেকে দেওয়া হয়েছে। Product of India, Tripura তো ইন্ডিয়ার মধ্যে পড়ে, দেখে নাও তেজপাতার মধ্যে লেখা আছে। এবার হয়তো তোমরা বিশ্বাস করছো, অনেকেই কিন্তু ভাবেন আমার বাড়ি বাংলাদেশে, একদমই না, আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে, ত্রিপুরায়, উত্তর ত্রিপুরায় আরে। তো এখন আমি আবার যেভাবে গুছানো ছিল ওইভাবে আমি আবার যেগুলো প্যাকেটগুলো লুজ ছিল সবগুলো মানে বেঁধে ঠিক করে রেখে দিচ্ছি।
কারণ ওরা তো দোকান থেকে তো মানে ওরা প্যাকেট করে দিয়েছিল, ভালোভাবে দিইনি তার জন্য। তো বন্ধুরা, তোমাদের যে যেখান থেকে দেখছো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই নতুন বন্ধুদেরকে, পুরাতন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই, অনেক অনেক ধন্যবাদ জানাই, প্রাণ ভরা ভালোবাসা জানাই। যদি ভালো লেগে থাকে নতুন বন্ধুদেরকে বলছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অবশ্যই এমন ভালো ভালো ভিডিও, ব্লগ ভিডিও কিংবা রেসিপি পেতে হলে কিন্তু আমি প্রত্যেক দিনই রেসিপি ভিডিও দিই, আজকে এমন একটা ব্লগ ভিডিও দিচ্ছি। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, অবশ্যই কিন্তু তোমরা ভালো ভালো ভিডিও পাবে। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে, তোমাদের একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমরা যেন তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি। অবশ্যই আমার পাশে থেকো। তো অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই মানে সমাজ সেবা কিংবা যে উদ্যোগটা নিয়েছি আমি, এটা আমার মানে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ততক্ষণে ভালো থেকো বন্ধুরা, আবার নতুন একটা রেসিপি কিংবা ব্লগ ভিডিওর সাথে দেখা হচ্ছে নেক্সট ডেটে। তো thanks for watching, tata, bye bye. এতক্ষণ মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, টাটা।